শোনো, আমার তো সম্পদ তুমি দেখলাই, ঠিক আছে, কিন্তু আমার একটা আদরের, খুবই আদরের একটা ছোট বোন আছে, ঠিক আছে? আমার বোনটা ডাকতাছি। লাবণী ভাই এদিকে আসো, ভাই বসো না ভাই।
কি
এটা আমার ছোট বোন, আর এটা তো ভাবি, আমি বিয়ে করে নিয়ে আসছি।
দেখতে তো ভালোই। না জানাই বিয়ে করলাম।
ভাই শোন বোন, তুই তো আমার ছোট বোন, ভাই আমি ঢাকা শহরে থাকি, তোরে না জানে একটা কাম করিয়া ফেলাইছি। তোরা আমার আদরের ছোট তুই একটা, আমার একটা বোন, একমাত্র একটা বোন, তোরে একটা এত সুন্দর একটা ভাবি এনে দিছি। এই ভাবিটা ভাই তো তোর বহুত খুশি থাকার কথা, তুই খুশি থাক। এই একটা ভুল করছি তোর, আর এরকম বড় ভুল করবো না।
ভাইয়া মজা করছিলাম।
আচ্ছা ঠিক আছে বোন, তুই যা, তুমি খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
খাওয়া দাওয়া করলে অনেক বার রুমে যায়া এ ঘুমাগা, পরে কালকে সকালবেলা তোর ভাবির লগে হুটিয়ার মধ্যে সারাদিন যাই করস। এখন যাই ঘুমা। আমরা শরীরটা খুব খেলাম তো, ঢাকা দিয়ে তো আইছি তো, গাড়ির ঝাম, গাড়ির জাকি, অনেক পরিশ্রম হয়েছে, অনেক খারাপ লাগছে। এদিকে আইছি তো একটু আমরাও একটু কাটতে আই, পরে সকালবেলা উঠে পরে ফুটিয়া যা করা কাম পরে করব।
থাকেন ভাইয়া, যাই।
আচ্ছা, এই গাড়ির জাকিতে শরীর ব্যথা হয়ে গেছে, আর ঘুম প্রচুর তো ঘুমাইছে। চলো একটু শুয়ে পড়ি, শরীরটা খারাপ লাগতেছে, একটু শুয়ে তো ঘুমাই, পরে কালকার সকালে কালকার সকালে যাও, চলো চলো।
অনেক বেলা হয়ে গেছে দাদা, আল্লাহ এত বেলা পর্যন্ত ঘুমাইলাম আজকে। ইস রে, এই শোনো, উঠো,
হ্যাঁ বলো, আর বলো তুমি শুনতেছি।
উঠে পাক শাক করো, আমি একটু দোকানে যেতেছি, দোকান থেকে আমি আসতেছি, তুমি উঠে একটু পাক শাক করো, উঠো।
আচ্ছা আমি করবো না, তুমি যাও।
এই ছোট বোনটা এই ঘরে শুয়ে রয়েছে, তার খাবারের ব্যবস্থা করো, কথাটা বুঝছো?
আচ্ছা আমি করতেছি, তুমি যাও।
আমি গেলাম, আমি কিন্তু এখনই আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
যাই।
কি একটা দায়িত্ব দিয়ে গেছে আমারে, রাঁধতে উঠতে ভালোই লাগে না। ও তুমি ওইটা মোবাইল দেখতেছিলাম।
দেন আমি দেখি।
ও তুমি দেখবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দেখো, আমরা দুজনেই দেখি। দাঁড়াও একটু বসে নি। কত সুন্দর লাগে না?
আমি কি দেখাচ্ছেন?
কেন, এগুলো তো সুন্দর।
না, এটি ফসা।
দূর, তুমি এই যুগের মেয়ে হয়ে যদি বলো যে এটা পচা তাহলে হবে? এখন তুমি বোঝোই না, এটা হচ্ছে এই যুগে, আর এটা খারাপ কিছু না, সবারই
না, এটি দেখা হয় না। না, এটি দেখা যায় না।
দেখা যায় না, তাই বুঝি।
না। হ্যাঁ।
তুমি ছোট মানুষ তো, তাই বুঝো না। যখন তুমি মনে করো যে আম তুমি বড় হবে তখন বুঝবে। আমি যখন তোমার ভাইয়ের সাথে প্রেম করতাম তখন তোমার ভাইয়ের সাথে কথা বলতাম আর এগুলো দিতাম।
এটি তো দেখে আর আমার ভালো লাগতেছে না, মনে হচ্ছে কি চাইতেছে। আর মনে হয় আমার কুলাইবে না। যাই যাই কি যে করুম রে, খাওয়াইতেছি, কোনো টেনশন করে না, একেবারে শেষ দিকে। মনে হয় চাইতেছি। দাদি, দাদি, আরে তুমি দাদি কি শুরু করছো? যে তোমার তো নাতিন আছে, বুঝালে তো নাতিনের কথা একটু মনে পড়ে নাই।
তুই কি আসার সময় পাস নাই?
আরে শোনো, সময় কমায় লাগে না, তুমি বাপটার দিকে কি আর থাকতারি, মনে করে যে আমার একবারে ম্যাচ ম্যাচ হয়ে গেছে।
আর কোস না নাতিন, তোর যে দাদা ওর সে এক ইঞ্চি হতে ভালো হয়, তা তোরে পাইছি না না তোর না সারা পায়
যা করতেছে আর এই যে কোথায় রে দাদি, আসতে বেরে কও তোমরা, আমার জানি কি ভালো লাগছে না, আমার পেটের মধ্যে সমস্যা।
এসে
ওরে বাবা
পেটটা তোর পেটে সমস্যা, পেটে ওষুধ ডাক্তার দেখাও।
দাদি, ওরে বাবা গো, যে গাড়ি আর বাস গাড়ি ধরছে আমার আমি এসে। দাদি ছাড়ো ছাড়ো ছাড়ো, এই যে মাপ চাই, এই যে মাপ চাই, আমি কি করব না ও বাবা, এই যে বললো ওরে বাবা ঘুরাই যাবো গা।
আরে চিল্লাস নে না, আদু আরে না আরে আচ্ছা
এই যে করে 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 আমারে আমারে উড়াও। এই শুনো, আরে ওনা মতো বাইরে প্যানে ছেড়ে দেবো, ছেড়ে দেবো কিন্তু না না না, এই যে দাদি, এই যে এই যে খারাপ হয়ে ব্রেক।
ধরিস উঠে না
আর দাদি শুনো, দাদি আমার খুব চাপ দিছি, খুব চাপ দিছি।
কেসে কি নাতিন শোন, আরে নাতিন শোন, আমি তোর কই এখন আমার একটা জিনিস বুঝছিস,
দাদি শোনো, তুমি দুজনের লাগে বুঝছো, আমার মনে হয় যে আমার একবারে কাম হইতো না, আমার মলম ফুরে যাবো না।
লাবণ্য একটু ঘুরে তাকাও।
শোনো
নাতিন তুই যদি বুঝতি রে।
খারাপ করে কয় যে শিরবো রাখো
শোন, আচ্ছা আমি তোর বুঝাবি, আমি তোর বুঝাবো, শোন। এই যে আমাদের কি সুন্দর
ওরে দাদি রে, কোন কিছু বানায় বলা আগে শিখা মুখে দোষে মতন না প্রসাব করো, প্রসাব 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 করো।
কই যাও তোরে যে আমি তোর পরে পরে বেশ করবি পরে আমি শুন চুপ
ওরে এই যে মাপ চাই, মাপ চাই, না না না, এই যে মাপ চাই, আমি মাপ চাইছি।
চুপ
ওরে বাবা, ওরে এই যে মুতে,
তো কই যাই দেখি
ওরে বাবা, আ মরছি না, বাবা, ওরে বাবা মরছি।
তোর শালা রে।